যুক্তরাজ্যে প্রতি পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু দিনে কমপক্ষে ৭ ঘণ্টা ফোন এবং ট্যাবলেট ব্যবহার করে সময় কাটায়। ওয়েলসের শিশু কমিশনারের জরিপে দেখা গেছে, ১০ এবং ১১ বছর বয়সী দুই শিশু জানিয়েছে যে তারা উইকেন্ডে স্ক্রিন ব্যবহার করে দিনে কমপক্ষে ৯ ঘণ্টা সময় কাটায়। বিশেষজ্ঞরা বলছেন, অনলাইন মাধ্যমগুলো এখন শিশুদের কন্ট্রোল করছে। জরিপে ওয়েলসের ৭ থেকে ১৮ বছর বয়সী শিশু এবং তরুণদের ফোন, ট্যাবলেট এবং কম্পিউটারের মতো ডিভাইস ব্যবহার সম্পর্কে জিজ্ঞাসা করা হলে এমন তথ্য উঠে আসে। এদিকে অনলাইন সুরক্ষা আইনের অধীনে নির্দিষ্ট সাইট এবং অ্যাপে বয়স ভেরিফিকেশন চালু করা হয়েছে, যা গত সপ্তাহ থেকে কার্যকর করা হয়েছে। এদিকে জরিপে অংশ নেওয়া ৩৪০ জন শিশুর মধ্যে অর্ধেকেরও বেশি জানিয়েছে যে তাদের বাড়িতে স্ক্রিন টাইম লিমিট করার এবং তারা কোনো অ্যাপ ব্যবহার করে সেটি রেস্ট্রিক্টেড করার নিয়ম রয়েছে। ৩০% শিশু ঘুমানোর সময় ডিজিটাল ডিভাইস বেডের নিচে রেখে দেওয়ার কথা জানিয়েছে এবং ৪৭% জানিয়েছে তারা শুধুমাত্র নির্দিষ্ট কিছু অ্যাপ ব্যবহার করতে পারে। টিকটক ব্যবহারকারীদের ৭৫% স্বীকার করেছে যে তারা ১৮ বছরের কম বয়সীদের জন্য তাদের ১ ঘণ্টার লিমিট ফাংশনটি বন্ধ করে দিয়েছে। ওয়েলসের শিশু কমিশনার রোসিও সিফুয়েস্তর জানিয়েছে, চালু হতে যাওয়া অনলাইন সেফটি অ্যাক্ট শিশুদের সুরক্ষা এবং তাদের অনলাইন অভিজ্ঞতা উন্নত করবে। শিশুরা সব ধরনের কন্টেন্টে অ্যাক্সেস পাবে না এবং স্ক্রিনে অতিরিক্ত সময় কাটানো থেকে শিশুদের রক্ষা করার সিস্টেমগুলো আরও শক্তিশালী হবে। তিনি আরও জানান, বর্তমানে শিশুরা যে হারে স্ক্রিনে সময় কাটাচ্ছে সেটি উদ্বেগজনক। এটি তাদের শারীরিক, মানসিক এবং স্টাডির ক্ষেত্রে খারাপ প্রভাব ফেলছে। শিশুদের সোশ্যাল মিডিয়া ব্যবহার কীভাবে কমানো যায় সে ব্যাপারে কাজ করছে সরকার। এদিকে অনলাইন সেফটি অ্যাক্ট কার্যকর হলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ব্যবহারকারীর বয়স পরীক্ষা করতে হবে এবং নির্দিষ্ট ধরনের কন্টেন্ট ফিল্টার করতে হবে। এজন্য তারা তাদের অ্যালগরিদম পরিবর্তন করবে। নতুন আইনের অধীনে সংস্থাগুলোকে ইলিগাল কন্টেন্ট অপসারণ করতেও বাধ্য করা হবে। এছাড়া অনলাইনে সেক্সুয়াল ইমেজ পাঠানোর বিষয়ে নতুন আইন চালু করা হয়েছে। Rumana Rakhi, Runner TV, London.